বুধবার সন্ধ্যায় নারায়ণগঞ্জের রামকৃষ্ণ মিশন ও আমলাপাড়া পূজা মণ্ডপ পরিদর্শন করেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী। এ সময় তার সাথে ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক Mohammad Jahidul Islam Mia, civil surgeon doctor AFM Moshiur Rahman, অতিরিক্ত police super Tarek Al Mehedi, Ansar commandant Kaniz Farzana Shanta. প্রতিটি মণ্ডপে পরিদর্শনকারীদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। দুর্গাপূজা উদযাপনের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করে বিভাগীয় কমিশনার বলেন,
সমস্ত মানুষ এবং যারা সনাতন ধর্মের আছে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি, আমি আগেও বলেছি যে নারায়ণগঞ্জটা অত্যন্ত সম্প্রীতির এবং যে আমাদের যে অসাম্প্রদায়িক চেতনা আছে সেটাকে ধারণ করে এই নারায়ণগঞ্জের মানুষ। আমরা আজকে একটি সুন্দর পূজা মণ্ডপ আমরা পরিদর্শন করলাম, রামকৃষ্ণ মিশন। নারায়ণগঞ্জে সবসময় একটু ভালো পূজার আয়োজন করে থাকে, এবছর এটার ব্যতিক্রম না। আমার মনে হয় যে নারায়ণগঞ্জ তার ঐতিহ্য অনুযায়ী এই বছর পূজার যে আয়োজন সেটি আয়োজন করেছেন। অনেকগুলো পূজা মণ্ডপ, প্রায় 241টা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে এই নারায়ণগঞ্জে। রামকৃষ্ণ মিশন তার মধ্যে অন্যতম। আরও বেশ কয়েকটি বড় পূজা মণ্ডপ আছে। আমরা এখন পর্যন্ত পূজার যে পরিবেশ দেখেছি আমরা সন্তুষ্ট। আমরা মনে করি যে অত্যন্ত ভালোভাবে সারা বাংলাদেশে যেভাবে শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে এই পূজাটি অনুষ্ঠিত হচ্ছে, নারায়ণগঞ্জেও তাই হচ্ছে। ইনশাল্লাহ আগামীকালকে বিসর্জনের মাধ্যমে এটা সমাপ্ত হবে। এখন পর্যন্ত আমরা এমন কোনো ইনসিডেন্টের খবর পাইনি বা কোনো শান্তি শৃঙ্খলা সংক্রান্ত কোনো বিষয় ঘটেনি। সবাই অত্যন্ত উৎসাহের সাথে সেটি উপভোগ করছেন। আমরা প্রত্যাশা করি এভাবেই আমরা বাকি সময়টুকু শেষ করব এবং নারায়ণগঞ্জে আমাদের যে একটি ঐতিহ্য আছে, সবাই মিলে আমরা একসাথে সব ধরনের উৎসব উদযাপন করি। এবারও তাই হচ্ছে, আমরা সেটি অব্যাহত থাকবে বলে আমি প্রত্যাশা করি। ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো সমস্যা নেই। আমরা এখন পর্যন্ত এখানে পুলিশ বিভাগের প্রতিনিধি আছেন, জেলা প্রশাসক আছেন, যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আশা করি যে আমরা এই জাতীয় কোনো সমস্যা হবে না।
Report Shahjahan Chowdhury, NAN TV, Narayanganj.